পাবে না, জীবনে পাবে না। মক দাও, কেন স্যারকে হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা দেবো, আমার কি টাকা চলকাচ্ছে? আজকে আমি বলবো আমার এক স্টুডেন্ট অর্কপ্রভু, ও অনেকদিন ধরে রিকোয়েস্ট করছে যে স্যার আপনি পুলিশে চাকরির পাশাপাশি, কলকাতা পুলিশের সার্জেন্টের চাকরির পাশাপাশি আপনি কি করে WBCS এ প্রিপারেশন নিয়েছেন সেটা তুলে ধরুন। আচ্ছা, সেটাই তুলে ধরুন। দেখো, আমি যখন কলকাতা পুলিশের সার্জেন্টের চাকরি করেছি, আমি ওয়ারলেস পাইলট পুলে ছিলাম, মানে ট্রাফিকে ছিলাম না। ট্রাফিকে প্রচুর খাটনি, রাস্তায় তাদের দাঁড়িয়ে থাকতে হয়, আমাদেরও কিন্তু কষ্টের চাকরি। Morning afternoon night, night off, আবার মর্নিং আফটারনুন নাইট, এইভাবে শিফটিং হতো ওয়ারলেস চাকরিতে। পুলিশের চাকরিতে কিন্তু আবার দুর্গাপুজো হল্লা ডিউটি, যারা চাকরি করে তারা জানে, দুর্গাপুজো মহালয় থেকেই হল্লা ডিউটি শুরু হয়ে যায় লক্ষ্মী পুজো অব্দি, অর্থাৎ দুপুর দুটো থেকে রাত্রি দুটো তিনটে চারটে অব্দি ডিউটি চলে কলকাতা পুলিশে। বেঙ্গল পুলিশেও কিন্তু একই, কম বেশি একই ডিউটি। এই কলকাতা পুলিশের চাকরি করাকালীন বা কলকাতা পুলিশের সার্জেন্টের চাকরি করাকালীন পড়ার সময় কিন্তু আমি খুব একটা পাইনি, আমি কিন্তু পড়ার সময় সামান্যই পেতাম। আমি যখন বাড়ি থেকে ট্রেনে যেতাম, সেই ট্রেনে মাঝে মাঝে পেশা প্রবেশ বা কারেন্ট অ্যাফেয়ার্সের বইগুলো আমি কিন্তু সে সময় ফলো করতাম। আবার আসার সময় কিন্তু মাঝে মাঝে ম্যাগাজিনগুলো আমি ফলো করতাম। এরকমও খেয়াল আছে, রাত্রিবেলা একদিন আমি একটা ম্যাগাজিন ফলো করছি, উল্টো দিকে একটা বয়স্ক কাকু আমাকে বলছে যে এরকম ট্রেনের আলোয় তুমি পড়ো না, চোখটা নষ্ট হয়ে যাবে। আবার অনেক সময় কি করতাম, ফোনে রেকর্ডিং করতাম কোনো একটা বিষয়, সেটা কানে হেডফোন দিয়ে শুনতে শুনতে আসতাম নিজের কথাই। অফিসে ফাঁক পেলে পাশে বই রেখে দিতাম, পড়তাম। শেষের দিকে আমার কলকাতা পুলিশের পাইলট পুলের অফিস ডিউটি হিসাবে পোস্টিং হয়, লাস্টে তেরো চোদ্দ মাস মতো আমি ছিলাম অফিস ডিউটিতে, কিন্তু আমি তাই করেছি। ম্যাক্সিমাম সময়তেই কিন্তু আমি রোডেই ডিউটি করেছি। বাড়িতে এসে যে সময়টা পেতাম সেই সময়টা কিন্তু আমি সেই সময় ফেসবুক, হোয়াটসঅ্যাপ এসব করে কাটাইনি। আমি বাড়িতে এসে কিন্তু সেই সময় মা আর আমি বিয়েও করিনি, আমি পরিবারের সঙ্গে যা সময় দেওয়া অল্প সেই সময় দেওয়া, বাকি সময় কিন্তু আমি বই নিয়ে পড়তাম। দিনে তিন চার ঘন্টা আমার পড়া হতো। আমার বেসটা খুব ভালো ছিল, ফাইভের বই, সিক্সের, সেভেন, এইট, নাইন, টেন এই বইগুলো গুলে খাওয়া। প্লাস রাইজে আমি পড়তাম, রাইজের ভূমিকা কিন্তু কিছু না থাকলেও কিছুটা আছে। বলবো না যে রাইজে পড়েছি বলে আমি WBCS অফিসার হয়েছি, কিন্তু মোটিভেট করেছি, এর বেশি কিছু করেনি রাইজ। কিন্তু রাইজে বললাম, একটু আগে আমি বললাম যে একানব্বই জন স্টুডেন্ট ছিল আমাদের ব্যাচে, সেখানে কিন্তু আমরা পাঁচ ছজন WBCS অফিসার হয়েছিলাম সেই ব্যাচে, ডাব্লু ফর্টি ফাইভ ব্যাচ দু হাজার ছয় নাগাদ। বাকিরা কিন্তু হয়নি। আমি কিন্তু বেশটা ভালো ছিল, দিনে চার পাঁচ ঘন্টা পড়তাম, ফোন বেশি ঘাঁটতাম না, যখন পড়তাম দরজা বন্ধ করে পড়তাম, দরজা জানলা বন্ধ করে ফোনের দিকে তাকাতাম না। আমি এখনো কিন্তু আমার স্টুডেন্টদের অভিযোগ বা বাড়ির লোকের যে স্যার ফোন তোলে না, আমার অফিস বাস ফোন করে মাঝে মাঝে বলে যে অভিজিৎ আজকে কিন্তু তোমায় ফোন করবো, ফোনটা তুলো। ফোনটা কিন্তু বেশি কাছে রাখি না, পছন্দ করি না ফোনটা, সারাদিন ওই ফোনে গল্প করা, এই করা ওই করা, এগুলো পছন্দ করি না। ফোনটাকে কিন্তু আমি যতটা দরকার ততটাই ব্যবহার করেছি, বাকি সময় কিন্তু পড়েছি। প্রত্যেক দিন অল্টারনেটিভ ডেজে আমি ম্যাথ জিআই করেছি, ইংরাজি টাচে রেখেছি, এইভাবে কিন্তু আমি প্রিপারেশনটা নিয়ে গেছি। যেহেতু পুলিশে চাকরি করতাম, প্রথম দিকে আমি চাকরি পাওয়ার আগে আমার যে জড়তা ছিল, মানুষের সঙ্গে কথা বলা, আই কন্ট্যাক্টের প্রবলেম ছিল, ট্যামারিং হতো কথা, হাকলাতাম, কথা বলতে বলতে ঢোক গিলতাম, এখনো অল্প স্বল্প আছে কিন্তু আমার, কিন্তু অনেকটা কেটে গেছিল। ইন্টারভিউটা ওই জন্য অনেক সহজ সরল হয়ে গেছিল। যখন ইন্টারভিউ ডাক পাই রাইসে কিন্তু আমাকে একখানা ওভারঅল ইন্টারভিউ আর একখানা আমাকে ওয়ান is to ওয়ানে ইন্টারভিউ নেওয়া হয়, দুটো ইন্টারভিউ। ওখানে ইন্টারভিউ প্র্যাকটিস করে কিন্তু কেউ WBCS অফিসার হয় না। আমি কিন্তু বাইরেও কোনো ইন্টারভিউর জন্য স্যারের কাছে পড়িনি সেই সময়, আমি কিন্তু বাড়িতে এসে মার সামনে প্র্যাকটিস করতাম। মাকে কোশ্চেন লিখে দিতাম ইন্টারভিউয়ের আগে, মা সেই কোশ্চেনগুলো আমাকে জিজ্ঞেস করতো, আমি যে ইন্টারভিউতে ঢোকার ডেকোরামগুলো আছে সেগুলো মেনটেন করে ঢুকতাম, বসতাম, কোশ্চেনগুলো অ্যান্সার দিতাম, এইভাবে প্র্যাকটিস করেছি। মেন্সের আগেও কিন্তু বললাম ছুটি নিয়েছিলাম মেন্সের আগে, আমি ছুটি নিয়ে সেই সময় একটু ভালো করে পড়ি, সারা বছর তো পড়াই ছিল। আর আমাদের সময় মেন্স এমসিকিউ শুরু হয় দু হাজার চোদ্দো সালে, ফলে সুবিধা হয়েছিল এমসিকিউটা হওয়াতে। ম্যাথ জিআই কিন্তু আমি ওয়ান এইটটি এইট পেয়েছিলাম সেই সময় দাঁড়িয়ে ম্যাথ ম্যাথ আর জিআইতে। আমি অল টাইম কিন্তু ম্যাথে খুব ভালো, ম্যাথের স্টুডেন্ট না হয়েও ম্যাথ জিআই কিন্তু আমি ভালো ছিলাম। আর এস আগারওয়ালের যে বইটা আছে না, সেই বইটা আমার গুলে খাওয়া, এম টায়রার যে ম্যাথের বইটা সেটা কিন্তু আমার গুলে খাওয়া ছিল, চার পাঁচবার প্র্যাকটিস করা ছিল। ওই সারাদিন ফোন ঘাটা, বিভিন্ন স্যারদের কাছ থেকে মোটিভেট হওয়া, এই স্যারের নোট ওই স্যারের নোট, ওইগুলো কিন্তু আমি পড়িনি। যে বেসিক বইগুলো হয় ক্লাস এইট নাইন টেনে সেইগুলো তো পড়েইছি, সঙ্গে কিন্তু এই বই এই জিনিসগুলো আমি করেছি। ম্যাথ জিআই প্রচণ্ড স্ট্রং ছিল, ইতিহাসটা খুব স্ট্রং ছিল আমার, কনস্টিটিউশনটা খুব স্ট্রং ছিল, প্ল্যানিংটা মোটামুটি ছিল, ইংরাজিটা মোটামুটি। প্ল্যানিং আর ইংরাজি বাদ দিয়ে বাকি প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমার প্রচণ্ড স্ট্রং ছিল। এখনো অবধি আমার ইতিহাস খুব স্ট্রং। আমি কিন্তু ইতিহাসের স্টুডেন্টও না, আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু হিস্ট্রি আমার পড়তে ভালো লাগে, ওই জন্য ইতিহাস আমার খুব স্ট্রং সাবজেক্ট ছিল। ম্যাথ জিআইও খুব স্ট্রং আমার, ওই জন্যে কিন্তু WBCS টা পেতে আমার খুব সুবিধা হয়েছে। সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স, স্টুডেন্টদের খুব ভয় থাকে কারেন্ট অ্যাফেয়ার্স কি করে করবো। দেখো শেষ দু তিন মাস তুমি যদি কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস করো জীবনে পারবে না। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি কি করতাম, আমি কিন্তু পেপার পড়তাম, পার ডে আধ ঘন্টা করে পেপার পড়তাম। তিরিশ মিনিট যে পেপার পড়তাম, ওর ভেতরে যে ইম্পর্টেন্ট পোর্শনগুলো একটা ডায়েরিতে আমি লিখে রাখতাম, এবং দু তিন বছর পর ওই ডায়েরিটা কিন্তু তোমার একটা অ্যাসেট তৈরি হবে, দেখবে ওর বাইরে কোশ্চেন আসবে না। পিডিতে তো আমি কারেন্ট অ্যাফেয়ার্সে বলে বলে তেইশ চব্বিশ পেতাম, বলে বলে একটা দুটো পারতাম না, বাকি কিন্তু ওই ডায়েরি থেকেই কভার হয়ে যেত। ওই তোমরা কিন্তু করো না, ওই ম্যাগাজিনগুলো পড়ো, ভাবো ম্যাগাজিন থেকে সব কমন এসে যাবে। ম্যাগাজিন পড়ে খুব বেশি হলে তুমি কারেন্ট অ্যাফেয়ার্সে WBCS প্রিলিতে চোদ্দো পনেরো বারো তেরো পেতে পারো, কিন্তু তুমি যদি পঁচিশে বাইশ তেইশ স্কোর করতে চাও, তোমাকে রেগুলার বেসে পেপার পড়তে হবে, ডায়েরি করতে হবে, কনস্টিটিউশনে আর্টিকেলগুলো ভালো করে বুঝতে হবে, এইগুলোকে তোমাকে কনসেপ্টটা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, আর পড়ার মতো পড়তে হবে। ওই সারাদিন ধরে পড়লাম, মাথায় কিছু ঢুকলো না, এদিকে দুবার মেয়েদের ফোনে মেসেজ করলাম, আবার কোন গার্লফ্রেন্ড মেসেজ করছে সেটা দেখলাম, এইসব করলে চলবে না। পড়াশোনা যদি তুমি পড়ার মতো করো, দু তিন ঘন্টা পড়াই অনেক, তোমাকে দশ ঘন্টা পড়তে হবে না। আমি কিন্তু এই দু তিন ঘন্টা মতো পড়েই কিন্তু পুলিশের সার্জেন্ট থাকা অবস্থায় WBCS ক্র্যাক করেছি, খুব বেশি কিন্তু পড়িনি। হ্যাঁ, পরীক্ষার আগে আমি কিন্তু ছুটি নিয়ে নিতাম, তখন কিন্তু দশ বারো ঘন্টা এগারো ঘন্টা পড়তাম, কিন্তু ডিউটি চলাকালীন WBCS এর যে প্রিপারেশন সেটা কিন্তু খুব বেশি হলে দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা, তার বেশি কিন্তু আমি পড়ার সময় পাইনি। কেননা পুলিশের চাকরিতে দশ এগারো ঘন্টা ডিউটি, তারপরে আমার বাড়ি থেকে কলকাতা যাতায়াত আরো দু আড়াই ঘন্টা। আমি তো একটা মানুষ, যন্ত্র নয়, এসে এসেই যে পড়তে বসে যাবো সেটাও নয়, বাড়িতেও তো সময় দিতে হবে, বাজার করা, মার সঙ্গে কথা বলা, পরিবারকে সময় দেওয়া, সেই ব্যাপারগুলো থাকে। এইগুলো করে নিজের ঘুমানো সব বাদ দিলে কুড়ি ঘন্টা উনিশ ঘন্টা চলে যেত, বাকি যে তোমার ওই তিন চার ঘন্টা থাকে সেটাই পড়তো। অনেকে আছে সারাদিন পড়ো তাও পাও না। কেন পাও না? টেকনিক্যালি পড়ো না। কি হয়, অনেকগুলো বই, ইতিহাসের জন্য দশটা বই কিনে নিচ্ছ, আরে দরকার নেই তো, একটা বা দুটো বই পড়ো, সেটাকে মানে গুলে খেয়ে নাও। ভূগোলের জন্য অনেকে দেখি দশটা বই পড়ে নিচ্ছে কিনে, দশটা বই থেকে আধ খাপচা আধ খাপচা করে পড়ছে, পাবে না, জীবনে পাবে না। তুমি একটা বা দুটো বই পড়ো, সেটাকে ধরে ধরে পড়ো, মক দাও পরীক্ষা আগে, মক প্র্যাকটিস করো। আমি কিন্তু মক প্র্যাকটিস করতাম, নিজে করতাম। ওই এখনকার স্টুডেন্টরা হয় মেসেজ পাঠায়, স্যার আপনি মক নেবেন? আমি জীবনে করতাম না। আমি বাজারে যাবো কলেজ স্ট্রিটে, তিনশো টাকা চারশো টাকা দিয়ে একটা মকের বই কিনবো, বাড়িতে প্র্যাকটিস করবো। কেন স্যারকে হাজার টাকা দু হাজার টাকা পাঁচ হাজার টাকা দেবো? আমার কি টাকা চলকাচ্ছে? হ্যাঁ, তারাও তো ওইগুলো থেকে কপি পেস্ট করে কোশ্চেনগুলো তৈরি করে। তুমি কেন পাঁচ হাজার টাকা দিতে হবে? বাড়িতে প্র্যাকটিস করো, সেটা তোমার চার পাঁচশো টাকা হয়ে যাবে, কেন পাঁচ হাজার টাকা? তোমাকে লোটার জন্য তারা বসে আছে, তুমিও লুটতে যাচ্ছ, ওই জন্য তোমাকে লোটার জন্য। অনেকে মেসেজ করে যে স্যার মক হবে, এই হবে ওই হবে। আরে বাজারেই তো মকের বই পাওয়া যায়, তুমি কিনে নাও, সেটা প্র্যাকটিস করো বাড়িতে ফাঁকা সময়। তোমাকে কি আলাদা বিশেষ কিছু দেবে? কোনো কিছু দেবে না। তারা ওগুলো থেকেই ফলো করে করে স্যাররা কিন্তু কোশ্চেনগুলো তৈরি করে। বাড়িতে ভালো করে পড়ো, বিষয়গুলো ধরে ধরে পড়ো, তাহলেই কিন্তু WBCS ক্র্যাক করতে পারবে।